বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আমাদের একটা পুরাতন লিফটের আমরা গিয়ার অয়েল এবং রোপ অয়েল চেঞ্জ করব। তো গিয়ার অয়েল চেঞ্জের ফুল ভিডিওটা এখানে দেখতে পারবেন। এখন যেটা দেখতেছেন এগুলো হচ্ছে রোপ অয়েল। তো আজকে আমরা নিয়ে আসছি রোপ অয়েল, গিয়ার অয়েল দুটাই নিয়ে আসছি। তো আজকে রোপ অয়েল দেওয়া হবে না, দেওয়া হবে গিয়ার অয়েল। হুম রোপ অয়েল গুলো দেখানো হচ্ছে, এগুলো আমরা বাংলাদেশ থেকে লোকালি পারচেজ করছি। এই যে হচ্ছে আমাদের Lift, এটা অনেক পুরাতন একটা Lift, যেটা হচ্ছে আপনার প্রায় বিশ থেকে পঁচিশ বছর আগের Lift. তারপরেও এই লিফটটা চলতেছে। এই যে মোটর, হ্যাঁ, মাঝখানে গিয়ার, তারপর এটা অনেক কিছু চেঞ্জ আছে। যেমন আপনার এই যে হচ্ছে গিয়ার, গিয়ারের অয়েল ডালার যে লাইন, আর এটা হচ্ছে পুরাতন অয়েল বের করে নিয়ে আসার যে লাইন, ওই লাইন। তো এখন হচ্ছে আমরা প্রথমত হচ্ছে অয়েল ডালার যে লাইনটা ওইটা খুলবো। এটা হচ্ছে এই নিচেরটা যেটা দেখতেছি, এটা দিয়েই পুরাতন তেলগুলা, গিয়ারের তেলগুলা বেরিয়ে যাবে। এই যে এটা দিয়ে, এটা দিয়ে পুরাতন তেলগুলা বের হবে। আর প্রথমে যেটা দেখছি উপরে, ওইটা দিয়ে আমরা নতুন তেল ভিতরে দিয়ে দিব। আর ওই যে গ্লাসের যেটা দেখলেন, যেটা দিয়ে তেল বেরোবে, এটার উপরটা, ওইটা দিয়ে বোঝা যায় তেল কতটুকু আছে বা নাই। আর এখন যেটা খুললাম এটা দিয়ে আমরা গিয়ারের ভিতরে দিয়ে দিব। এই যে আমরা নিচেরটা খুলে দিলাম, এটা দিয়ে তেলগুলা বের হয়ে যাচ্ছে। যতক্ষণ সময় লাগে, প্রায় তিন থেকে পাঁচ লিটার তেল থাকে। তো এটা দীর্ঘদিন চলার কারণে তেল অনেক কমে গেছে, প্রায় দুই আড়াই লিটারের ভিতরে, দুই আড়াই লিটারের ভিতরে চলে আসছে। আর তেলের যে একটা টেম্পারিং থাকে এটা একবারে নষ্ট হয়ে গেছে। আমরা আপনাদেরকে সাজেস্ট করবো যেন তেল অন্তত চার থেকে পাঁচ বছর পর পরে যেন চেঞ্জ করা হয়। এই যে আমরা এখন পাঁচ লিটার একটা গ্ল্যান, এটা আমরা পাঁচ লিটার তেল এটার ভিতরে দিয়ে দিছি। তো পাঁচ লিটার দেওয়ার পরে দেখলাম যে মোটামুটি ঠিক আছে। এটা মানে পাঁচ লিটারই ট্যাঙ্ক ছিল। আর দেওয়ার পরে এগুলা যে মুখগুলো এটা ক্লিন করে দিচ্ছি। ক্লিন করে দিয়ে সবকিছু যেখানে যেখানে তেল পড়ছে এগুলো মুছে দিছি। তারপর এখন আমরা Lift চালু করে দিছি, Lift চলতেছে, কোনো সমস্যা নাই। এবার মোটরের গিয়ারে তেল কম থাকার কারণে মোটর গিয়ার থেকে একটা সাউন্ড আসতেছে আসতেছিল, এখন ওই সাউন্ডটা আসতেছে না, খুবই স্মুথলি চলতেছে। তো ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য, আমাদের Lift এসকেলেটরের নতুন নতুন সমস্যার সমাধানের ভিডিও পাওয়ার জন্য সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেল এবং পেজকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।